Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এখনও আছি মানে মামার বাড়িতে আছি চন্দননগরে। ছোটো মামার বাড়ি থেকে এখানে চলে এসেছি আবার মেজো মামার বাড়িতে। আর এখানে দেখো দেখছি, আর মাইমা ওইদিকে রান্না করছে। আর এইদিকে আছে মাইমার একটা ছোট দোকান ঘর আছে ওইখানে। আর দেখো এখানে দোকান ঘর আছে। দিয়ে চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। এখন মামাও নেই, আর মামার যে ছেলে দেওর সেও বাড়িতে নেই এখন। আমরাই ঘুরে ঘুরে চারদিকে দেখছি। আর সিঁড়িগুলো খুব সুন্দর হয়েছে। আমার ওই মেজো মামার বাড়ি মানে একদম একটা ছোট্ট বাড়ি ছিল, একটা কামরা বাড়ি ছিল। ছোটো মামার বাড়ির পাশেই বাড়িটা ছিল। সেখান থেকে উঠে এসে এখানে একবারে সামনে রোডের ধারেই বাড়িটা জায়গা কিনে বাড়ি বানিয়েছে। আর বাড়িটা কিন্তু খুব ভালোই লাগছে, বড় বাড়ি। আর আমাদের তো একদম ছোটো বাড়ি, আমার এরকম বড় বড় বাড়ি দেখলে আমার খুব ভালো লাগে। ভাবি আমাদের কবে হবে এইরকম বাড়ি। আর দেখো এখানে হচ্ছে আমি একদম কিন্তু প্রথম এসেছি। ওইদিকে দেখো ছাদের মধ্যে রান্না করে, কেমন উনুন আছে আর জ্বালন দিয়ে রান্না করে ছাদেতেই। আর আমি একদম কিন্তু প্রথম এসেছি এই বাড়িতে। আর আমার ছেলেরা, তোমাদের দাদাভাইরা এসেছিলো, আমি একদম প্রথমে এসেছি এইবারে। আর বাড়িটা অনেক দিনই তৈরি হয়ে গেছে, উপর থেকে সব দেখছি একদম রোদের ধারে তো। চলো এবার ছোটো মামার বাড়ি যাব। দেখো এখানে চলে এসেছি ছোটো মামার বাড়িতে। আর মাইমা সব খাবার রেডি করে দিয়েছে, এবার আমরা খেতে বসবো। ভালোই রান্না করেছে, দু রকমের মাছ করেছে, বাঁধাকপি করেছে আর ডাল করেছে। আর খাওয়া দাওয়া করে এবার বাড়ি চলে যাব।
মামার বাড়ি থেকে চলে যাচ্ছি।
ও মা গো, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে, বুবু খাইয়ে দিয়েছে।
দেখো খুব মানে মন খারাপ, বাড়ি তো যেতেই হবে।
হ্যাঁ।
আর ট্রেনে করে সব যাচ্ছি একসাথে। চলো বাড়িতে গিয়ে এবার দেখা হবে। দেখো বাড়ি চলে এসেছি। আর অনেকটা রাত বলতে খুব রাত নয়, 7-8টা বেজেছিল, 8টা বেজেছিল। আর দেখো ট্রেন থেকে কিছু খাবার কিনে নিয়ে এসেছি। আর ছেলে বায়না করেছিল এইটা কিনবো এটা কিনবো, ওই করে এই খাবারগুলো কিনেছি বাচ্চাদের জন্যে। তার সাথে কিনেছি আবার লেবে, আবার বাগনানে লেবে, আমাদের স্টেশনের এখানে বাগনানে লেবে আবার ওই ব্যাগগুলো নিয়েছি, যেহেতু স্কুল খুলে গেছে আর ওদের ব্যাগগুলোও খারাপ হয়ে গেছে আগের ব্যাগগুলো, ওই করে আবার দুটো ব্যাগ নিয়ে নিয়েছি দু ভাইয়ের জন্যে, একই কালার একই সব। ছোটো ছেলের একটা আর বড় ছেলের একটা, দুজনে দু ভাইয়ের দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। আর ব্যাগগুলো কিন্তু কেমন লাগছে বন্ধুরা? চলো ভিডিও আর বেশি বাড়াবো নি, দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.